বিশাল মিছিল নিয়ে কেন্দ্রীয় নেতাদের স্বাগত জানালেন সাব্বির। রাঙামাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রুহুল আমিন আকিল, মঞ্জুরুল কবির সুমন, কেন্দ্রীয় সহসভাপতি চট্টগ্রাম বিভাগ শাহেদ, সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ সৈয়দ আহমেদ উজ্জ্বল, উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুরাদের আগমন ঘিরে বিশাল স্বাগত মিছিল নিয়ে তাদের বরণ করে নিয়েছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির। বৃহস্পতিবার সকালে ফারুক আহমেদ সাব্বির নেতাকর্মীদের সমন্বয়ে বিশাল স্বাগত মিছিল নিয়ে যুবদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। এ সময় রাঙামাটি জেলা যুবদল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.